সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে। আমি আমরা এই গুজবকে কোনো মানে পাত্তা দিচ্ছি না।
কিশোরগঞ্জের মিঠামইনের হোসেনপুর গ্রামের পাশের হাওরে প্রায় তিন হাজার শতক জমিতে তিন তারা মানের প্রেসিডেন্ট রিসোর্ট দ্বীপের মতো দাঁড়িয়ে। দু হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর চালু হওয়া রিসোর্টের এক পাশে বিশটি দোতলা কটেজে রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত চল্লিশটি কক্ষ, আছে রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, শিশুদের গেম জোন ও ওয়াচ টাওয়ার। এক একটি স্যুটের দৈনিক ভাড়া ছয় হাজার থেকে আঠাশ হাজার টাকা। রিসোর্ট এলাকার মাঝে রয়েছে বিশাল আয়তনের একটি দিঘি, এর মাঝখানে হেলিপ্যাড। বিগত সরকারের একাধিক প্রভাবশালী মন্ত্রী, সচিব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও রিসোর্টে বেড়াতে এসেছেন। বিশাল এসব স্থাপনার মালিক সদ্য সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদ। তার নিজ বাড়ি পাশের গ্রাম হোসেনপুরে। রিসোর্টের বাইরে হারুন নিরীহ কৃষকদের তিন চারশো একর জমি তার অ্যাগ্রো ফার্মের জন্য দখলের পায়তারা করেছেন। অভিযোগ রয়েছে, শতাধিক একর জমি বাঁধ দিয়ে গত বছর দখল করে নিয়েছেন। গত শুকনো মৌসুমে হারুনের ছোট ভাই শাহরিয়ারের নেতৃত্বে মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় মাটির বাঁধ নির্মাণ করেছেন। কৃষকদের জমি কেটে নির্মীয়মান বাঁধে মাটি ফেলা হচ্ছে। তবে বর্ষা এসে যাওয়ায় বাঁধটি সম্পূর্ণ হয়নি। মিঠামইনের একটি গ্রামের ট্রলার চালক বলেন, হারুন সাবিত এই তনের মালিক, মহামান্যরে সম্মান দেখাইয়া নাম রাখছে প্রেসিডেন্ট রিসোর্ট। প্রসঙ্গত, মিঠামইন সদরের কামালপুর গ্রামে তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়ি। গত সাত ও তেরো আগস্ট সাবেক ডিবি প্রধান হারুন অর রশিদের এলাকায় গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে তার বিপুল সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয় লোকজনের প্রশ্ন, একজন পুলিশ কর্মকর্তা এত অর্থবিত্তের মালিক হন কিভাবে? তার বিপুল সম্পদের কথা লোকমুখে আলোচিত হলেও হয়রানির ভয়ে কেউ মুখ খোলেননি। বিগত আওয়ামী লীগ সরকারের পুলিশ প্রশাসন তাকে ডিবি প্রধানের পদ থেকে সরিয়ে দেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর হারুনের বিপুল সম্পদের উৎস সম্পর্কে খোঁজ খবর নেয় অনেকেই। স্থানীয় একাধিক সূত্রের অভিযোগ, হারুন এবং তার পরিবারের রিসোর্টের জন্য অন্যের জমি প্রভাব খাটিয়ে দখল করে নিয়েছেন। এর বাইরেও বিপুল সম্পদ রয়েছে তার। অনেকের জমি ও পুকুর দখল করে ওইসব জমির মালিককে বিক্রি করতে বাধ্য করেছেন অথবা চাপ দিয়েছেন।
দু হাজার বিশ সালের চার ডিসেম্বর রিসোর্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এরপর আট মাসেই এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। একটি বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিয়ে রিসোর্ট ও অ্যাগ্রো ফার্ম নির্মাণের কাজ শুরু করেন হারুন। অষ্টগ্রামের বহু কৃষকের জমি রয়েছে রিসোর্ট সংলগ্ন হাওরে। এছাড়া একই হাওরে উজান এলাকার বিশেষ করে কিশোরগঞ্জ সদর, কটিয়াদি, ভৈরব সহ বিভিন্ন উপজেলার জিরাতিদের শত শত একর জমি রয়েছে। ফসল চাষাবাদের মৌসুমে এসব জমির মালিক এসে হাওরে অস্থায়ী বাথান করে বোরো মৌসুম চাষাবাদ করেন। জানা গেছে, অষ্টগ্রাম ও উজানের কৃষকদের জমি ও খাত হারুনের অ্যাগ্রো ফার্মের জন্য দখল করা হয়েছে। অনেকে বাধ্য হয়ে হারুনের পরিবারের কাছে জমি বিক্রি করেছেন। প্রেসিডেন্ট রিসোর্টের পশ্চিম পাশে অষ্টগ্রাম উপজেলা পরিষদের আওয়ামী লীগ দলীয় সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোস্তাক আহমদ কমলের ছয় একরের একটি পুকুর রয়েছে। কমল অভিযোগ করেন, হারুন পুকুরটি দখল করে মাছ চাষ করছেন। এ নিয়ে প্রতিবাদ করলে তাকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে। তিনি সরকারের কাছে হারুনের অবৈধ সম্পদ বাজেয়াপ্তের পাশাপাশি নিরীহ কৃষকদের জমি উদ্ধার করে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন।